নমস্কার বন্ধুরা, দেখো আজও আমি চলে আসলাম সকাল সকাল তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে। তো আমি তো ডেলি ব্লগ দিচ্ছি, সেজন্য আমি আর কি আলাদা করে দেবো, আমি যেটুকু পাচ্ছি তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। তো সকালে উঠে আমি সব কাজ বাজ সেরে চলে আসলাম রান্নাঘরে যুদ্ধ করতে। আমার কাছে রান্নাটা যুদ্ধের মতনই মনে হয়। ও বলে এটা খাবো, সে বলে ওটা খাবো। তো দেখো আমি আজকে বাজারে পাঠাইনি, বলছি বাজারে যেতে হবে না। আগের দিন তিন পদের মাছ রান্না করেছিলাম আর সবজিগুলো কিছুই রান্না করা হয়নি, সব সবজি কিন্তু আছে। তাই বলছিল কি রান্না করবে, আমি বললাম দেখি কি রান্না করা যায়। তো তারপরে সব সবজি আমি ভাবছিলাম যে কি রান্না করা যায়, তো দেখি কি রান্না করি। এদিকে আবার এই যে যেটা আমার আগে দরকার, আমার এইগুলো তো আগে করাই লাগবে তাই না, এই নলিগুলোও তুলে দিয়ে আসলাম রান্না করতে করতে। তারপরে দেখো ডাল ফুটে গেছে, অথচ লঙ্কা দিতেই ভুলে গেছি আমি। মানে এত চাপ সকালবেলা, সত্যি এত চাপ থাকে রান্না বাড়ার, তার বলার মতো না। তারপরে সয়াবিন ছিল ঘরে, সেটাও আমি সেদ্ধ বসিয়ে দিলাম। আর ছিল কচু, কচুটা চার পাঁচ দিন আগে, সেটাই আমি মুগ ডাল দিয়ে করবো ঝিঙে দিয়ে। তো এই যে আমি দিয়ে দিলাম, ডালটা হয়ে গেছে। তো আমি নিরামিষ রান্না করলে কিন্তু ঝিঙে দিই মুগ ডালে, ভালো লাগে। আর এই দেখো কি রান্না করব ভেবে ভেবে ভাবছি সবই তো শুকিয়ে যাচ্ছে। ফুলকপি, আলু, বেগুন, মূলো, কাঁচকলা, ডাঁটা, পালং শাক সব কিছু আমি বানিয়ে নিয়েছি, মিষ্টি কুমড়ো। আর এদিকে সয়াবিন রান্না করব দেখে দেখো আলুগুলোও কিন্তু কেটে নিয়েছি। আর আমার মেয়ে উচ্ছে ভাজা খুব ভালো খায়, তার জন্য একটা উচ্ছে কেটে নিয়েছি আর দুটো পটল কেটে নিয়েছি। ও এগুলো খুব ভালো খায়, ও যেটা ভালো খায় সেটাই করার চেষ্টা করি। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এখানে কিন্তু আমি এই দেখো নিরামিষ তরকারিটা বসিয়ে দিয়েছি, হতে থাক। তারপরে ডালটাও ফুটে গেছে, তা ওগুলো হতে থাক। আর এদিকে দেখো রান্না চাপিয়ে দিয়ে কিন্তু মশলা করতে এসে পড়েছি। তা মিক্সারটা খারাপ, এর জন্য পাটাতেই করতে পারি। উচ্ছেটা বসিয়ে দিয়েই বারবার নাড়ছি আর মশলা করছি। তা দেখো তারপরে এগুলো রয়েছে, ভাবলাম এগুলো বাইরে থাকবে, ফ্রিজে রেখে দিয়ে আসি, যখন মন হবে খেয়ে নেবো। তো তারপরে দেখো সয়াবিনও কিন্তু মশলা দিয়ে দিয়েছি, আর এই তরকারিটাও পুরো রেডি, পুরো মাখা মাখা করে রান্না করেছি। আর খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল, সবাই বলছিল আজকের রান্নাগুলো খুব ভালো হয়েছে। আর এই দেখো ডাল সম্বার দিতে গিয়ে সে ভাপটা এসে হাতের উপর পড়েছে, কি মানে এত কষ্ট কোনোদিন পাইনি আমি। তো তারপরে লবণ দিয়ে দিলাম। সবসময় আমার হাতে যদি এরকম ছ্যাঁকা লাগে না, আমি সবসময় লবণটা আগে দিই, তাহলে কি বলো তো ঠোসাটাও পড়ে না আর জ্বালা যন্ত্রণাও মিলিয়ে যায়। আর এইটা দেখো আজকে গেল সোমবার এনেছিল এই লেবুটা, আজকেও কিন্তু রয়েছে, আজকেও কিন্তু সোমবার। তো লেবুটা নষ্ট হয়ে যাচ্ছে, ওটা ফেলে দেবো। আর এদিকে নিয়ে এসছে ডিম, বলেছি কিছু রান্না করব না, মাছ মাংস বা মা ডিম, তবুও দেখো ডিম নিয়ে এসছে, বলছে ডিম রান্না কর, কিন্তু আমি ডিম রান্না করবো না, ডিম আমি ফ্রিজে রেখে দেবো, কাল রান্না করব। রোজ রোজ খালি মাছ মাংস ডিম এইসব খেতে খেতে পেটে চড়া পড়ে গেল। তারপরে দেখছি ছেলে আমাকে বলছে মা শিগগিরই ঘরে যাও। বলছি কেন কি হয়েছে? বলছে বুনুকে স্যার মেরেছে, কিন্তু মেরেছে কিন্তু আমার ছেলে। দেখো কিরম করে কান্না করছে। তারপরে একটু কোলে নিয়ে আদর করছি, ও দাদাকে এবার মারতে হবে। দেখো পড়ে মাত্র উঠেছে, স্যার বেরিয়ে গেছে আর ওকে মেরে বেরিয়ে গেছে। সারা দিন মারামারি করবে, সারাটা দিন দুজনের, মানে কি বলবো, আমি চিল্লাতে চিল্লাতে আমার গলা ব্যথা হয়ে যায়, জানি না কার কার বাড়িতে এরকম হয়। আমার ছেলেটা এত বড় হয়েছে তবুও ধরে ধরে মারবে। আর আরেক বোন তো মামা বাড়ি গেছে, তিনজনা থাকলে পরে আমার ছেলেই কাঁদায়। আমার মেয়ে মানে দুই মেয়ে খুব ভালো ঠান্ডা, কিন্তু আমার ছেলেই যত জ্বালা যন্ত্রণা করায় ওদের মধ্যে, শুধু শুধু একটা মেরে দিয়ে পালাবে আর এদিকে কান্না করতে থাকবে। তো ওকে একটু কোলে নিয়ে বুঝাচ্ছি, দাদা আসলে মারবো, বাবাকে বলবো, তা বুঝাচ্ছিলাম, ও চুপ করে আছে। দাদা দেখো রান্না হচ্ছে ওইদিকে আমার, আর এদিকে ওকে সান্ত্বনা করতে এসছি। তাহলে দেখো আমার কি আর মানে স্থান আছে ওদের হাত থেকে। তারপরে ছেলে বাড়ি এসছে, অমনি চুলের মুঠিটা টান দিয়ে বাইরে থেকে নিয়ে এসছি।
ও বাড়ি এসে চুলের মুঠি ধরেছি, এবার ওকে মারবো, তারপরে আমার মেয়ে ঠান্ডা হবে।
তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরা কিন্তু মানে কিছু মনে করো না, এটা সত্যি এরকমই হয় আমার সাথে রোজকার দিন।
দেখো এই দেখো, দেখেছো? এই তুই আর বুনুকে মেরেছিস কিসের জন্য? বুনুকে মেরেছিস কিসের জন্য?
আর আমার মেয়ে যতক্ষণ ওকে না মারবো ততক্ষণ কিন্তু ওর শান্তি হবে না।
মা দাদার গায়ে হাত তুলতে নেই, দাদার গায়ে হাত তুলতে নেই, দাদা বড়, আমি মারবো, আমি মারবো, তুমি মারবে না।
তো দেখো লাঠি নিয়েছে, বলছে এই লাঠি দিয়ে মারো। বলছে মারে না, দাদা হয় না, দাদাকে মারতে হয় না, আমি শাসন করছি।
তো দেখো এরকমই হতে চায়, এরকমই করে সারাদিন আমার চিল্লাতে হয় ওদের সাথে, জানো, সারাটা দিন।
তো ওকে চুলের মুঠিটা ধরে একটুখানি মারবো, ব্যাস তারপর ও ঠান্ডা হবে, নয়তো ঠান্ডা হবে না।
আর কত কুলাই, তার মধ্যে হাতে রান্না করতে গিয়ে গরম ভাপ পড়েছে, এই লবণ দিয়ে রেখেছি, জ্বলে পড়ে যাচ্ছে।
আমি মরছি, আমার জ্বালায় হাতটা জ্বলে পুড়ে যাচ্ছে, বাঁচছি না, তার মধ্যে ওদের জ্বালা যন্ত্রণা। আর এদিকে দেখো আমার রান্না পুরো রেডি হয়ে গেছে, সয়াবিনের তরকারি একদম মাখা মাখা, আর এই যে সব রকমের সবজি দিয়ে তরকারি, আর এখানে এই দেখো ডালটাও করেছি একদম ঘন করে, আর এই যে ভাজা আমার মেয়ের জন্যে। তো সব কিছু কমপ্লিট। আর আমার ছেলে যাবে স্কুলে, তার খাবার দিতে যাচ্ছি, ও আবার বলছে ডিম ভেজে দাও, ডিম ভাজা করে দিলাম আর সয়াবিন দিলাম, আর অন্য কিছু খাবে না ও।
এখন বাজে সাড়ে বারোটা, তো এখন আমি খেতে বসেছি।
আর তারপরে আমি আর আমার মেয়ে বসে গেলাম, এখন বাজে সাড়ে বারোটা।
সাড়ে বারোটার সময়, দুপুরে খাওয়া কটায় খাবো জানি না।
তো সাড়ে বারোটার সময় আমি আমার মেয়ে খেতে গেলাম। তো সকালবেলা খেয়েছে, বলছিলো খিদে নেই, আমি বললাম আয় আমি আর তুই দুজনে মিলে বসে গেছি খেতে।
বন্ধুরা দেখো আমি কিন্তু খেতে বসে গেছি, আর আমার মেয়েকে ও খাবে না, জোর করে বসিয়েছি। এই নিয়ে নিয়েছি এখানে নিরামিষ তরকারি, সবজি, ডিম ভাজা, এটা আমার মেয়ে খাবে, আর সোয়াবিন, আর এখানে উচ্ছে পটল ভাজা, এটাও আমার মেয়ে খাবে।
তো আমার মেয়ে দেখো উচ্ছে ভাজাগুলো টপ টপ করে খেয়ে নিচ্ছে, উচ্ছে খেতে খুব পছন্দ করে, কিন্তু অন্য কিছু না খেলেও উচ্ছে ভাজাটা খায়, ওই জন্য আমি ওকে ভেজে দিই। আর এদিকে দেখো আমি কিন্তু সয়াবিন আর নিরামিষ তরকারি ডাল দিয়ে খাবার, ডিমটাও কিন্তু মেয়ের জন্যই ভেজেছি, কিন্তু ও ডিমটা খায়নি।
আমি খালি খাবো এটা, এটা আর ডালটা। ওই উচ্ছে আর পটল খুব ভালো খায়।
ও কী হয়েছে কি জানি, বলছে আমি খাবো না।
এই দেখো আবার এ চলে এসছে, দেখো এরকম জ্বালা করে।
আর খেতে খেতে দাঁতে ব্যথা আরম্ভ হয়ে গেছে মেয়ের। আর এদিকে দেখো বিড়াল ঘুরঘুর করছে, আগে কিন্তু এরকম করতো না, ও বাচ্চা হয়েছে পর থেকেই ওর পেটে খিদে বেড়ে গেছে, আর খালি খাবার নিয়ে বসেই ঘুরঘুর ঘুরঘুর করে।
বাচ্চা দিয়েছে না, পেটে প্রচুর খিদে, মানে এখানে যা রাখি তাই খেতে চলে আসে, কিন্তু আগে মুখ দিত না, এখন প্রচুর খিদে বেড়ে গেছে, এখন কিছু দেখলেই দৌড়ে আসে খাওয়ার জন্য।
মানে তো ও কিন্তু কোনো সময়ই এরকম বিরক্ত করে না।
তো খেয়ে নি, আবার দেখা হবে পরে।
তো তারপরে আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে এক জায়গায় বেরোবো বলছিলাম, তো দেখো আমি কিন্তু বেরিয়ে গেছি।
এই যে আমি আর আমার বর, তো যাচ্ছি আমরা এখন ব্যাংকে। আমার ব্যাংকে একটু কাজ আছে, আমি একাই যেতাম, আমার বর আবার বললো চলো তোমাকে নামিয়ে দিয়ে আসি। তো আমি বললাম চলো, ভালোই হলো। তো দেখো আমি ব্যাংকে কিন্তু পৌঁছে গেছি।
দেখো বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে।
তারপরে আবার চলে এসেছি, এসে একটুখানি ঘুমিয়ে নিলাম, শরীরটা খুব ক্লান্তি লাগছিল।
তো সন্ধ্যা দিয়ে সন্ধ্যা বাতি দিয়ে সব কিছু সেরে বসে গেছি চা নিয়ে। তো ওরা খাচ্ছে এই যে ডিম রুটি, আমার ছেলে বানিয়েছে, আমি বানাইনি।
সারাদিন এই হুড়োহুড়ি পাঁচটা পাঁচটি করে আর ভাল লাগছে না। সন্ধ্যাবেলা দেখো ডিম রুটি, রুটি ছিল যেই রুটিটা সেটাই ডিম দিয়ে ভেজেছে, দুজনে দুটো নিয়ে নিয়েছে, আর আমি বানিয়ে নিয়ে এসেছি কফি।
আর হলো এইদিকে আমি নিয়ে বসে গেছি এই যে চা, চা নিয়ে বসে গেছি। আর এটা ওই যে লতিকা বলে, তো এই যে লতিকা কালকে বাবা এনেছিল, খাইনি, তো এখন নিয়ে বসলাম খাবো। সময়ই পাইনি এগুলো খাওয়ার জন্য, তো এখন নিয়ে বসলাম, সবাই একটু একটু করে খাবো। একটা এত বড়টা তো আর একা খাওয়া সম্ভব না। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর এই দেখো, এই দেখো আরেকজন চলে এসছে, দেখেছো গন্ধ পেয়েছে খাবারের, খাবার এই খাবারের গন্ধ পেয়েছে, দেখো চলে এসছে, দেখেছো? ওর মা জ্বালিয়ে খেয়েছে, এখন ও জ্বালিয়ে খাবে। তো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখাবে পরের কোনো ব্লগ। বাই।